কুরুচিকর কথা বলে, তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করে এবং তারা রাজনৈতিক আঙিনাতে থাকার যোগ্য নয়।
সন্দেশখালী কাণ্ডে নিয়ে অনুরাগ ঠাকুর এসে এখানে বলছে বাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে।
ওই বলেছিল না, গলি মারো সালোকও বলেছিল না, যে এই কথা ওপেন মাইকে বলতে পারে তার মন্তব্যে আমি কোনো প্রত্যুত্তর দেব না।
শান্তনু ঠাকুর বলেছেন শেখ শাহজাহান মায়ানমারে পালিয়ে গেছে, রোহিঙ্গাদের সেটিং করছে।
যদি পালিয়ে গিয়ে থাকে সেটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার, কেননা আন্তর্জাতিক বর্ডারটা কেন্দ্রীয় সরকার দেখে। তার মানে সেটা অত্যন্ত লজ্জাকর ভারতীয় জনতা পার্টি যে কেন্দ্রের সরকার চালাচ্ছে তাদের জন্য এবং ওনার জন্য, কেননা উনিও সেই সরকারেরই একজন মন্ত্রী।
শেখ শাহজাহান কি পলাতক না পলাতক না?
আমি কি করে জানবো?
না,
বলছি যারা সোমনাথ শ্যাম জগদ্দলের বিধায়ক, তিনি খুনের আশঙ্কা প্রকাশ করছেন, আপনাদের দলেরই এমএলএ, কি বলবেন?
কারুর যদি এরকমভাবে মনে হয় যে তিনি বিপদে আছেন, পুলিশে যাওয়ার কথা, তিনি পুলিশে যাক, আমি কি বলবো?
শেখ শাহজাহানের লাস্ট প্রশ্ন দিদি, শেখ শাহজাহানের এই ধরনের ঘটনার পর এলাকায় বাবু মাস্টারকে দেখা যাচ্ছে, যদিও তিনি অফিসিয়ালি তৃণমূলে যোগদান করেননি, কিন্তু এলাকায় আলোচিত হচ্ছে যে বাবু মাস্টার এবার এলাকার দখল নিতে পারে বা তৃণমূলের হয়ে
এসব খবর তোমাদের কাছেই আসে, আমরা কাজ করছি, আমাদের কাজ করতে দাও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব মতো হলো। উল্টো দিকে দেখা যাচ্ছে অধীর চৌধুরী পিজি হাসপাতাল বিক্ষোভ দেখাচ্ছে। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
ওটা আলাদা দল, তাদের সংগঠন আলাদা, তাদের দলের রাজ্য নেতৃত্ব যদি কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে যায় সেটা সেই দলের ব্যাপার, আমাদের ব্যাপার নয়।
কিন্তু এটা জোটে তো প্রভাব পড়বে।
দেখুন, জোটে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সক্রিয় অংশগ্রহণ করছেন এবং যেভাবে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাদের বিতাড়িত করার জন্য সংঘবদ্ধ লড়াই দিচ্ছেন, তাতে করে কোনো কিছুই, যে যতই চেষ্টা করুক না কেন, কারুর হাতের তামাক খেয়ে চেষ্টা করুক না কেন, কিছু করতে পারবে না।
তারা বলছে যে আমরা রামলালাকে বসাবো, যার প্রতিবাদ করে আমাদের দেশে চারজন শঙ্করাচার্য আছেন। আমাদের যিনি আদি শঙ্করাচার্য, তিনি চারটে কোণে চারজন সিঙ্গার, মহিষাসুর, পুরী, যোশী দিয়ে গেছিলেন ভগবত চিন্তাটাকে এগিয়ে নিয়ে যেতে। চারজন শঙ্করাচার্য বলেছেন এটা অন্যায়, এটা অপবিত্র, এটা অধার্মিক, আমরা এই ওপেনিং এ যাব না, বয়কট করেছেন। সেইভাবে মন্দির ওপেনিং করে ভোট পেতে চাইছে, মানুষে মানুষে ভাগ করে, হিন্দু মুসলিমে ভাগ করে। মানে ওদের আর কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো কাজ নেই। বলেছিল 14 সালে জিতলে পরে ব্যাংকে ব্যাংকে 15 লক্ষ টাকা, তা নেই। খালি এখন ধর্মের ভিত্তিতে জিততে চাইছে। অধার্মিক মানুষকে ধর্ম কখনো সাথ দেয় না, ওরা এবারে হারবে। এবং তাই জন্যই ওদের এত দুর্দণ্ড প্রতাপের নেতা মন্ত্রীরা অন্য লোককে ভয় দেখাচ্ছে এজেন্সিতে।
এই কথাগুলো আপনাদের আজকে সবাইকে যে সাতটা বিধানসভা থেকে ডেকে এনেছেন চন্দ্রিমাদি, উনি আরো ভালো বলবেন। আপনাদেরকে আমরা অনুরোধ করব, পাড়ায় পাড়ায় গিয়ে যারা দুপুরবেলা গল্প করেন তখন সেখানে বোঝাবেন, যখন অটোতে উঠবেন অটোওয়ালাতে অটোতে গল্প করবেন, বাজারে যাবেন দোকানে যাবেন সেখানে গল্প করবেন, সন্তানকে স্কুলে দিতে যাবেন নিতে যাবেন সেখানে অন্য মেয়েদের বলবেন, পাড়ায় কোনো অনুষ্ঠান হলে বলবেন। মানুষের জানা উচিত কি অত্যাচার ভারতীয় জনতা পার্টি করছে।